শনিবার সকালে মুর্শিদাবাদের ভরতপুর থানার হামিদপুর বাগেশ্বরীতলা এলাকা থেকে এক প্রৌঢ়ের বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম দীনবন্ধু পাল। তার বাড়ি ভরতপুর থানার গুন্দরিয়া গ্রামে। শুক্রবার বিকেলের পর থেকে ওই ব্যক্তির কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। শনিবার সকালে স্থানীয় গ্রামবাসীরা হামিদপুর বাগেশ্বরী তলায় একটি মাঠের মধ্যে বস্তাবন্দি অবস্থায় দীনবন্ধু পালের দেহ দেখতে পান। এরপরই খবর দেওয়া হয় ভরতপুর থানায়। কী কারণে এই খুন, তা তদন্ত করে দেখছে ভরতপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেল 5টা নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে একটি কীর্তনের আসরে গান শুনতে গিয়েছিল দীনবন্ধু পাল। কিন্তু তারপর তিনি আর বাড়ি ফিরে আসেননি। সারা রাত খোঁজাখুঁজির পর শনিবার সকালে বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে বাগেশ্বরী তলায় একটি মাঠের মধ্যে থেকে উদ্ধার হয় দীনবন্ধু বাবুর প্রাণহীন দেহ। রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
ঘটনাটা কালকে রাত্রে বিকাল 5টার সময় ওই হামিদপুরে বাগেশ্বরী তলায় একটা অনুষ্ঠান হয়। ওই অনুষ্ঠানে উনি কীর্তন গান খুব শুনতে ভালোবাসতেন, কীর্তন ছিল। তো ওই কীর্তন গান শুনতে গিয়েছিল, দিয়ে গান শোনার পরে রাত্রে আর বাড়ি ফেরেনি। এবার আমরা সকালে যখন খবর পেলাম যে বাগেশ্বরী তলায় একটা বস্তাবন্দি বডি পুলিশ তুলে নিয়ে গিয়েছে, তখন আমাদের বাড়িতে যেহেতু পিসেমশাই নেই বলে আমরা একটু খোঁজ খবর করলাম এবং থানাতে জিজ্ঞেস করলাম। তা বলছি হ্যাঁ, এরকম গলায় মালা আছে, 70-75 বছর বয়স, ধুতি পরে আছে। তখন দেখলাম তাহলে আমাদেরই লোক হতে পারে। আমরা যেই আনুমানিক খুঁজি পেছি না বলে আমরা থানায় গিয়ে দেখলাম মার্ডার করে দিয়েছে এবং মাথায় বাড়ি মেরেছে, ভিতরে ঘুচাইছে, প্রচণ্ড আঘাত করা হয়েছে, নৃশংসভাবে ওকে খুন করা হয়েছে। এর যেন প্রকৃত সাজা হয়। করুণা বাগদি বলে একজন ক্রিমিনাল, উনি এই পিসেমশাইকে নৃশংসভাবে আজকে রাত্রে কখন মার্ডার করছে আমরা জানি না।
আপনার পিসেমশাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে সুজয় ঘোষ।
পিসেমশাইয়ের?
আমার পিসেমশাইয়ের নাম হচ্ছে দীনবন্ধু পাল।
আচ্ছা, যে মারা গেল, কেন অভিযোগটা কি কারণে হলো, এই ঘটনাটা কেন ঘটলো বলে মনে হচ্ছে?
কোনো অভিযোগ বলতে অন্য কিছু কারণ নয়, একটা কারণ যেটা আমরা এখন শুনছি অন্য আশপাশের মুখ থেকে, যে উনি ওই করুণা নাকি মুনিশ মানে লেবারের কাজ করতেন। এবার ওর সংসার চালানোর তাগিদে হয়তো সংসার চলছিল না, আমার পিসেমশাইকে বলেছিল তোমার জমি কাজ টাজ করে দেবো, আমাকে অগ্রিম হাজার পাঁচ ছয়েক টাকা দাও। এই পরিপ্রেক্ষিতে পিসেমশাই কিছু টাকা ওকে ধার দিয়েছিলেন। এবার ধার দেওয়ার পরে উনি কাজও করে দিচ্ছিলেন না, টাকাটাও দিচ্ছিলেন না। ওই কালকে নাকি পিসেমশাই ওকে বাড়ি যেই টাকাটা চাইতে গিয়েছে, এটাই অপরাধ, এটাই শুনছি।
আচ্ছা, রাজনৈতিক কিছু জড়িয়ে আছে এর মধ্যে?
না, আমার পিসেমশাই কোনো রাজনৈতিক দল করে না, এমনি সাধারণ ও কৃষক, কোনো রকমের জমি জায়গা চাষবাস করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুজয় ঘোষ।
কে আমরা শুনলাম সূত্র মোতাবিক যে বিশ্বমশাই খুবই গান শুনতে ভালোবাসে, তাই গান শুনতে গিয়েছিল বাগেশ্বরতলায়। হামিদপুরেও, হামিদপুর যে অনুষ্ঠান হয় বাগেশ্বরতলা, সেখানে গান শুনতে গিয়েছিল। তারপরে গান শোনার পরে ওখানে মেলা ভক্ত আছে আমাদের বিশ্বমশাইয়ের, তাই ভক্তদের কাছে গিয়েছিল। তারপরে ওখানে খাওয়া দাওয়া করার পরে ওই সূত্র মামাকে শুনতে পাই যে কিছু টাকা বিশ্বমশাই ওনাকে ধার দিয়েছিল, এই করুণাময়কে।
কাকে কাকে?
এই টাকার চাইতে গিয়ে এই দুর্ঘটনায় কবলে বিশ্বমশাই মারা গিয়েছে।
আচ্ছা, আজকে কি হলো সকালবেলায়?
আজকে সকালবেলায় আমরা শুনতে পেলাম একটা বস্তা ভর্তি লাশ মাঠের মধ্যে পড়ে আছে। দিয়ে সে আমরা শুনলাম। তারপরে ওখানকার স্থানীয় লোকজন প্রশাসন নিয়ে গিয়েছে থানায়। দিয়ে আমরা দেখলাম আমাদের পিসিমশাই।
কি নাম আপনার?
আমার নাম সজল ঘোষ।